নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ অষ্টমীর রাত। তো অষ্টমীর রাতে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশের প্যান্ডেল এবং ঠাকুর দেখতে, যেখানে কিনা একটা জায়গার মধ্যেই আছে চারটে প্যান্ডেল। তো চলুন সেই প্যান্ডেলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন তাহলে যেতে থাকি, আর তার সাথে সাথে লাইটিং, প্যান্ডেল সবটাই দেখাতে থাকবো। মেয়েকে বললাম যে তোর বাবাইয়ের কাছ থেকে টাকাটা নিয়ে আয়, তো ওই জন্য ও টাকাটা আনতে গেছিলো। এই যে টাকাটা নিয়ে তো চললাম, কেন কি দুর্গাপুজো প্যান্ডেল ঘোরা মানেই তো কিছু খাওয়া দাওয়া, তাই না? <laughs> তার জন্যে তো টাকাটাও লাগবে। তো চলুন আপনারা দেখতে থাকুন। এই যে আমরা ঘোষবাড়ির ঢুকে গেছি, আর এই হচ্ছে পুজোর মেন প্যান্ডেল। আর এই সাইডে হচ্ছে ঘোষ ভিলা, আর মাঝখানে হচ্ছে ঘোষবাড়ির প্যান্ডেল, মেন প্যান্ডেল। তারপরে তো আরোই আছে। এটা হচ্ছে ঘোষবাড়ির ঘোষ ভিলা। এই পাশে স্টেজ শো চলছে। অন্য অন্য বছর অনেক অনেকজন মানুষ আসেন, এবছর অবশ্য সেরকম কোনো ব্যাপার নেই। তো চলুন স্টেজ শো আর কি শেয়ার করব, ওখানে আর গেলাম না। প্রচুর পরিমাণে ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন, এখনও দেখবেন যে কতটা ভিড় আছে। তো চলুন আগে এই ঠাকুরটা দিয়েই শুরু করি।
এই প্যান্ডেলটা দেখুন একটু, কি পরিমাণে ভিড়, উপর থেকে শুরু করে একটু ভিড়টা দেখুন। অষ্টমীর রাত এটা, তো ভাবলাম যে যাব না যাব না, তারপর ভাবছি আবার কখন আসবো না আসবো, বাড়ির পাশে হলেও সেইভাবে আসা হয় না, কেন কি এত ভিড় থাকে, ভালো লাগে না এত ভিড় ঠেলে ঠাকুর দেখতে। তো এই জন্য চলেই এলাম আজকেই। এই যে চারিদিকে সবাই মোটামুটি ফটোশ্যুট নিচ্ছে, কেউ ভিডিও করছে, যেমন আমিও ভিডিও করছি। ওই দেখুন ওটা উপরে যাওয়ার সিঁড়ি, তো ওটাতে পরে আসছি, আগে আমরা নিচ থেকে ঠাকুরটা দর্শন করে আসি, তারপরে উপরে যাওয়ার চিন্তা ভাবনা করব, তাই না বলুন? তো চলুন, এই দেখুন কড়ি বর্গার যেমন আর কি হয়, তো সেরকমই করে ঠাকুরটা দেখুন একটু কত সুন্দর করে রেখেছেন। তো এবার একটু ভাবছি উপরে যাব, তো এই যে উপরে সিঁড়ি দিয়ে চলে এলাম, প্রচুর ভিড়। তো দেখুন আমরা এই সাইডটাই এসেছি, ওই সাইডটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই জন্য। আর ওই সাইডে দুই দিকে সিঁড়ি আলাদা, মানে ওটা ওই সাইডে গেলে হচ্ছে আপনার ঠাকুরের ছবিগুলো নেওয়া যাবে, আর এই সাইডে এলে এই যে স্টেজ শো হচ্ছে এই দিকের ভিউগুলো দেখানো যাবে। তো আমি এই সাইডের ভিউগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন এখানে কি পরিমাণে মানুষের ভিড়, দেখুন একটু।
তো চলুন ওখান থেকে নেমে এসেছি, নেমে এবার আমরা এই দিকটায় যাব। এখনও অনেক প্যান্ডেল আছে, তো সবে তো দুটো ঠাকুর হলো। এখানে কিন্তু সব কিছুই আছে, শপিং মল থেকে শুরু করে কেক সেন্টার, আরও ইত্যাদি ইত্যাদি। মানে কোনো কিছু নেই এর মধ্যে বলাই যাবে না যে এটা নেই, এরকম একটা পরিবেশ। তো এই যে দেখেছেন লাইটিংটা, আরও তো একটা শাওয়ার থাকে, শাওয়ারটা দেখছি এখন চলছে না অবশ্য। তো এই যে ঘোষবাড়ি অফিস। এই যে বাড়িটা দেখছেন এটা একটা পুরানো বাড়ি ছিল, তো 200 বছরের মতো ছিল পুরানো। সেই বাড়িটা পুরো ভেঙে দিয়ে আবার নতুন করে এটাকে বানানো হয়েছে। তো দেখেছেন কি সুন্দর করে এটা আবার সেই ডিজাইনে সেই আগের মতো সব কিছু, মানে বাড়িটা নতুন হয়েছে ঠিকই, কিন্তু সেই ট্রেডিশনালভাবেই রেখেছে বাড়িটা। এখন কিন্তু ঢালাই ছাদ, তারপরেও কিন্তু কড়িবর্গা দিয়েই আর কি ছাদটা রেখেছে। তো দেখেছেন এখানে যে মানে দালান বাড়ির পুজো যেটা আগে হয়ে আসতো ঘোষবাড়িতে, সেই পুজোর থিমটা আর কি এখানেই রেখেছে। তো দেখেছেন ঘরটরগুলো দেখেছেন, প্রচুর ভিড় এখানেও, মানে সর্ব জায়গাটায় ভিড়ে ভিড়। তো দেখুন প্লেয়ারের ডিজাইনগুলো একটু দেখুন। এই যে উপরে যাওয়ার সিঁড়ি, আর এই যে একটা পুরানো বাড়ি, মানে এই জায়গাটা অ্যাকচুয়াল ওই ঘোষবাড়ির সাইটেই এই পুরানো বাড়িগুলো ছিল। তো সেগুলোই আর কি কোনোটা নতুন করেছে, কোনোটা পুরানোটা পুরানোই রেখেছে, কিন্তু একটু ঠিকঠাক করেছে, এরকম একটা ব্যাপার। তো চলুন আরও আর একটা ঠাকুর দেখতে যাব। তো এইখানে দেখুন জিম পার্লার, উপরটায় জিম করায় আর কি, নিচেটায় সব ডাক্তার, তারপরে সোনার দোকান, তারপরে কত দোকানের কথা বলবো, প্রচুর আইটেমের এখানে সব কিছুই আছে বলতে গেলে। তো চলুন যেতে থাকি।
কেমন লাগছে এটা? ক্যাফেটা দারুণ করেছে না বলুন? পুরোটাই রাউন্ড, আর আমার রাউন্ডের উপরে যে কোনো কিছু খুব এত ভালো লাগে। তো দেখেছেন কি সুন্দর লাগছে। আর এই যে জায়গাটা দেখছেন না, এই জায়গাটাও অ্যাকচুয়াল আমাদের জায়গা ছিল, সেটাও আর কি ঘোষবাড়ির তরফ থেকে কিনে নিয়ে কত কিছু করে ফেলেছে, মানে অনেক কিছু অনেক কিছু করেছে। এটা কিন্তু একটা নার্সারি, এখানে গাছগাছালি বিক্রি হয়, ফুল গাছ বা এমনি কোনো গাছ। তো চলুন আরও ওইদিকে অনেক কিছু আছে, মানে দেখানোর কোনো শেষ নেই। তো পুরো ভিডিও নিতে গেলে অনেক সময় লেগে যাবে, তো এই জন্য এই ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো এখানে সোনু বলছে আমি একটু বোট চড়বো, তো ওকে আজকে এই বোট চড়াটাও করিয়ে নিলাম, কেন কি সহজে আসা হয় না আমাদের, মানে ওই জন্য ভাবলাম একেবারে বোটটা ওর চড়িয়ে নিই। তারপরে ওইদিকে মিশরীয় আর একটা প্যান্ডেল আছে, তো সেই প্যান্ডেলটাও আপনাদের সাথে শেয়ার করব, তবে এই ভিডিওতে শেয়ার করব না, নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব, কেন কি অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এই জন্য ভাবলাম যে ওটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো দেখুন একটু, ও যেমন সাইকেল চালায় স্পিডে, তেমন বোটটাও চালাচ্ছে ওই রকম এলোপাথারি বোট চালিয়ে যাচ্ছে। তো এরকমভাবেই আজকের দিনটা মোটামুটি কাটিয়েছিলাম। তো চলুন এবার ওকে ওঠানোর ব্যবস্থা করানো যাক, কেন কি সাঁতার কাটতে পারে না, পড়ে গেলে হয়তো ওতে বেশি জল নেই, তারপরেও একটু কেমন কেমন হচ্ছে যে যদি পড়ে যায় বাই চান্স, ও তো ওর মতো হুড়িয়ে যাচ্ছে। তো দেখুন এর চারপাশটায় লোক, দেখুন কি পরিমাণে লোক এখানে।
যাই হোক, ওকে নামিয়ে দিচ্ছে, ওর টাইম শেষ। তো আমরা আবারও চলে আসব নেক্সট আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। এখনও অনেক কিছু দেখানোর আছে, অবশ্যই দেখাবো। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।